আপনার হাতে সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা পাঞ্জাবি, এই পাঞ্জাবিগুলো আপনাদের এই ফ্যাক্টরিতে তৈরি হয়।
জি জি, এই ফ্যাক্টরি।
সিকোয়েন্সের কাজটা এই পাশে করা হচ্ছে, আয়রন করা হচ্ছে পাঞ্জাবিগুলো, এই যে আয়রন করে রাখা আছে, এগুলো আয়রন করা হবে
জি জি, একদম নিখুঁতভাবে একদম লাগানো হচ্ছে।
একদম নিখুঁতভাবে অত্যাধুনিক মেশিন দিয়ে।
হ্যাঁ, একদম একদম টেবিল। জি,
এটা হচ্ছে আপনাদের কাটিং টেবিল। এটা দর্শক, আমরা এই মুহূর্তে আছি পাঞ্জাবির কারখানায়, যেখান থেকে সরাসরি আপনারা পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে পারবেন।
2025 উপলক্ষে ঈদকে সামনে রেখে এখানে অনেক স্যাম্পল আছে ভাই, দেখেন গিজা কটন, এটার ভিতর 4টা কালার আছে। ভাইয়ের কাছে নিয়ে আসেন, দেখেন ফিনিশিংটা দেখেন, একদম খাদি কুটির, কুমিল্লা খাদি কুটির যে ফেব্রিক্স আছে সেই ফেব্রিক্স আর কি তৈরি, একদম সলিডের ভিতরে একটা জাস্ট খালি সিম্পল জল ছাপ দিয়ে একদম ডিজাইন করা আছে, ফেব্রিক্সটা এরকম। প্রিন্টের ভিতরে 10টা কালার হবে, হোয়াইটের ভিতরে এটার ভিতরে কালার হবে 4টা কালার। পাঞ্জাবির পাশাপাশি আমাদের প্রিমিয়াম কোয়ালিটিও আমরা শার্ট তৈরি করি থাকি। এটা হচ্ছে আপনার ব্যাম্বো সিল্ক স্টিচ, এবং বাটনটা দেখেন প্রিমিয়াম কোয়ালিটি সব, ফিনিশিংটাও দেখেন, সুইংটাও হাফ shirt full shirt দুটাই পাবেন আমার কাছে, দুটাই পাবেন।
এগুলো হচ্ছে সব formal, half sleeve full sleeve দুইটাই পেয়ে যাবেন।
জি, কম্বো সিল্কের ভিতরে এই ইন্ডিয়ান এটা দেখতে পারেন, এটা প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে পাঞ্জাবির কম্বো সেট, বাপ ছেলে এরকম টাইপের কাজ, এটা দেখতে পারেন।
আসসালামু আলাইকুম রুবেল ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি ভাই। আপনার হাতে দেখতে পাচ্ছি পাঞ্জাবি।
জি, প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবিগুলো আমাদের এই ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে।
আচ্ছা, এই যে আপনার হাতে সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা পাঞ্জাবি, এই পাঞ্জাবিগুলো আপনাদের এই ফ্যাক্টরিতে তৈরি হয়, মানে হচ্ছে সরাসরি আপনারা কাপড় থেকে নিজেরাই পাঞ্জাবিগুলো তৈরি করেন।
জি জি, এই ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে। জি, পাঞ্জাবি করে বিভিন্ন শোরুমে দিয়ে থাকি।
আচ্ছা, বিভিন্ন শোরুমে পাইকারি দিয়ে থাকেন।
জি জি
এটা হচ্ছে আপনাদের কারখানা, মূল কারখানা।
জি,
এখানে আমি এই পাশে দেখতে পাচ্ছি এখানে মার্কার করা হচ্ছে।
মার্কার করা হচ্ছে। এই পাশে চলে আসেন, এই পাশে দেখেন পাঞ্জাবির যে আপনার ফ্রন্ট সাইডের কাজ, হ্যাঁ এগুলো করা হচ্ছে আর কি।
এটা হচ্ছে সামনের যে ফ্রন্ট সাইডের যে কারুকাজের যে ইয়াটা পোর্শনটা, হ্যাঁ সিকোয়েন্সের কাজটা এই পাশে করা হচ্ছে।
জি, সিকোয়েন্সের যে ওইটা করা হচ্ছে আর কি।
এই পাশে ভাই দেখতে পাচ্ছি এখানে
এই পাশে হচ্ছে আপনার যে কাটিং এর ই আছে সেটা করা হয়েছে, বডির যে ব্যাক পার্ট।
কাটিং এর ইয়ে আছে, বডির যে কাটিং এর সেকশনটা আছে এটা করা হচ্ছে।
জি,
এই ভাই আবার আরেকটা পার্টের কাজ করতেছেন,
এটা আরেকটা পার্ট হচ্ছে। আর এখান থেকে চলে আসে আপনার ডাইরেক্ট আপনার ইয়েতে চলে আসে, আয়রনে, হ্যাঁ আয়রনে চলে আসে।
একদম ফিনিশিং এ চলে আসে, আয়রনে চলে আসে।
জি জি জি
এখানে আয়রন করা হচ্ছে পাঞ্জাবিগুলো, এই যে আয়রন করে রাখা আছে, এগুলো আয়রন করা হবে।
জি,
বলতে গেলে আপনারা পাঞ্জাবির A to Z কাজ আপনারা নিজেরাই করেন, নিজেরাই করেন।
তারপরে এখান থেকে আপনার জি জি আমরা নিজেরাই করি, অভিজ্ঞতা কারিগর দিয়ে করা হয়।
আচ্ছা, এই পাশে ভাই দেখতে পাচ্ছি বাটন লাগাচ্ছে, আমরা একটু দেখি, এখানে বাটন লাগাচ্ছে, দেখেন
এই পাশে বাটন লাগাচ্ছে, আসেন চলে আসেন আমি দেখাই। একদম নিখুঁতভাবে একদম লাগানো হচ্ছে।
একদম নিখুঁতভাবে অত্যাধুনিক মেশিন দিয়ে নিখুঁতভাবে দেখেন সুন্দর বাটনগুলো এখানে ভাই লাগাচ্ছে।
হ্যাঁ একদম একদম, জি একদম নিখুঁতভাবে দেখেন, ফিনিশিংটা অনেক সুন্দর।
এই পাশে হচ্ছে আপনাদের কাটিং টেবিল, এটা হচ্ছে আপনাদের কাটিং টেবিল।
হ্যাঁ কাটিং টেবিল। জি,
এটা হচ্ছে আমরা দর্শক, আমরা এই মুহূর্তে আছি পাঞ্জাবির কারখানায়, যেখান থেকে সরাসরি আপনারা পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে পারবেন। তো দর্শক, আমরা এক এক করে কালেকশনগুলো দেখব, আপনাদের দেখানোর চেষ্টা করব। আমরা চলে যাই মূল যে জায়গায় স্যাম্পলগুলো রাখা আছে ওইখানে গিয়ে আমরা স্যাম্পলগুলো এক এক করে আপনাদের দেখাই।
2025 উপলক্ষে ঈদকে সামনে রেখে এখানে অনেক স্যাম্পল আছে ভাই, দেখেন অনেক স্যাম্পল, প্রায় 1000 প্লাস স্যাম্পল আছে এখানে, এবং ডিজাইন আছে 700 প্লাস, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে।
এগুলো হচ্ছে স্যাম্পল রাখা আছে, পাঞ্জাবির স্যাম্পল রাখা আছে, 700 প্লাস ডিজাইন আছে। মানে 2025 ঈদকে লক্ষ্য রেখে ভাইয়েরা কিন্তু 700 প্লাস ডিজাইন আপনাদের জন্য রেডি করে রেখেছে। দেখেন অসংখ্য অসংখ্য ডিজাইনের স্যাম্পল রাখা আছে। আর এই পাশে হচ্ছে ভাইদের গোডাউনে যে কালেকশনগুলো রাখা আছে দেখেন, এখানে কিন্তু অসংখ্য অসংখ্য মানে হাজার হাজার কালেকশন অলরেডি তৈরি হয়ে গেছে।
হিউজ কালেকশন আছে। জি জি,
এই আর একটা পোর্শন এই পাশটায় দেখেন, এখানটাও কিন্তু প্রচুর প্রচুর আপনার পাঞ্জাবির কালেকশন রয়েছে।
এবার এখানে চলে আসেন, আমি দেখাই।
দেখেন বিভিন্ন ধরনের পাঞ্জাবি, আপনি যদি সিকোয়েন্স চান সিকোয়েন্সে নিতে পারবেন, যদি চান এমব্রয়ডারি কারচুপি, যে কোনো ধরনের পাঞ্জাবি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এখানে দেখ এমব্রয়ডারি কারচুপি,
দেখেন কত বিশাল একটা গোডাউন, ভাইদের এখানে রাখা আছে কিছু স্যাম্পল। তো আমরা এক এক করে স্যাম্পল গুলো দেখি। প্রথমেই দেখতে পাচ্ছি এটা কি পাঞ্জাবি ভাই?
এটার ভিতর আপনার গিজা কটন, এটার ভিতর 4টা কালার আছে।
এটাকে কি বলে ভাই?
এটা আপনার গিজা কটন কাপড়,
গিজা কটন কাপড়। এটার মধ্যে কালার হবে কয়টা?
4টা কালার আছে ভাইয়া।
4টা কালার আছে।
জি
দেখেন কত চমৎকার। আমি যদি কাজগুলো একটু হাতের কাছ থেকে দেখাই, দেখেন একদম নিখুঁত কাজের পাঞ্জাবি।
দেখেন একদম নিখুঁত,
আর এগুলো হচ্ছে ভাইদের নিজস্ব যে প্রতিষ্ঠান, আচ্ছা অভিজ্ঞ কারিগর দ্বারা তৈরি নিজস্ব প্রতিষ্ঠানে কিন্তু এখানে লোগো দেওয়া আছে, লোগো ট্যাগ দেওয়া আছে, আপনার সাইজ ট্যাগ দেওয়া আছে।
অভিজ্ঞ কারিগর দ্বারা তৈরি, ফ্যাক্টরি দেওয়া আছে, ট্রেক দেওয়া আছে, হ্যাঁ Joy's
আচ্ছা, এরকমের আপনার 700 প্লাস কালেকশন হবে, 700 প্লাস কালেকশন হবে এই 2025 ঈদ কেলো।
ডিজাইন আছে। জি জি, 25 ঈদকে উপলক্ষে আমরা তৈরি করেছি।
আচ্ছা, তো আমরা এক এক করে কালেকশন গুলো কিছু দেখানোর চেষ্টা করব।
জি জি, পিএস কটনের ভিতর 4টা কালার আছে।
পিঁয়াজ কটনের মধ্যে 4টা কালার আছে।
জি,
আচ্ছা, পিঁয়াজ কটনের মধ্যে 4টা কালার আছে। এটা হচ্ছে
এটা হচ্ছে আবার গিজা কটনের ভিতর, এটা হচ্ছে আপনার কাফাতা। হ্যাঁ, কাফাতা একদম সিম্পল ডিজাইন, দেখেন একদম আপনি নিয়ে আসেন, বাইরের কাছে নিয়ে আসেন, দেখেন ফিনিশিংটা দেখেন, একদম একদম নিখুঁত ফিনিশিং।
কাপ হাতা, সিম্পল ডিজাইন, আপনার হাতা এবং দেখেন কত চমৎকার, একদম নিখুঁত ফিনিশিং এর মধ্যে পাবেন। এগুলো আসলে কি ভাই, আমি একটু প্রাইস সম্পর্কে যদি জানতে চাই,
প্রাইস হচ্ছে আমাদের স্টার্ট প্রাইস হচ্ছে 750 থেকে 3050 টাকা পর্যন্ত।
মানে আপনাদের কাছে আসলে প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবিগুলো পাবে
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি। আর আমি একটা কথা না বললেই নয়, আমাদের পাঞ্জাবিগুলো শোরুমে চলে যায়, শোরুম মানে শোরুম কোয়ালিটি।
শোরুমে, আর ডিরেক্ট শোরুম কোয়ালিটি, মানে লোকাল না, ডিরেক্ট শোরুম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটিগুলো আপনারা কিন্তু পাবেন।
জি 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 জি, প্রিমিয়াম কোয়ালিটি আর কি।
ওকে, এ হচ্ছে ভাইদের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা থেকে, 750 স্টার্টিং হচ্ছে 750 টাকা থেকে।
এই আরেকটা 750 থেকে 3050 টাকা। জি,
এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম সেগমেন্টের যে পাঞ্জাবিগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
এটার ভিতর 5টা কালার আছে।
এর মধ্যে 5টা কালার আছে।
এটা হচ্ছে আপনার খদ্দর কাপড়। হ্যাঁ, খদ্দর কাপড়, খাদি কুটির, কুমিল্লা খাদি কুটির যে ফেব্রিক্স আছে সেই ফেব্রিক্স আর কি তৈরি।
খদ্দর কাপড়, আচ্ছা এগুলো হচ্ছে কুমিল্লা খাদি কুটির, খাদি কুটিরের ফেব্রিক্স দিয়ে তৈরি।
জি, এটা 5টা কালার।
ওকে ভাই, অনেকে চাচ্ছে যে আপনার এই সিজনটায় শুধু ব্যবসা করবে প্রিমিয়াম সেগমেন্টের, তারা কি আপনাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবে?
জি জি, হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে, অবভিয়াসলি নিতে পারবে।
নিতে পারবে।
জি,
সর্বনিম্ন কত টাকা নিয়ে হলে আপনার কাছ থেকে নিয়ে ব্যবসা?
স্টার্ট করতে পারবে আপনার মিনিমাম 15 থেকে 20 হাজার দিয়ে স্টার্ট করতে পারবে।
15 থেকে 20 হাজার টাকা থেকে এসে।
জি
যদি ভাই দেখা গেছে সিজন শেষে যদি আপনার বিক্রি করতে না পারে, তার জন্য কি ব্যবস্থা আছে?
জি, তার জন্য আমাদের মানে 5 পিসের একটা বান্ডিল, সে যদি 5 পিসের একটা বান্ডিলের থেকে কোনো পিস না সেল করে, বলে যে আমার একটু চেঞ্জ করে দেন, আমরা চেঞ্জ করে
আচ্ছা আচ্ছা, তো যদি আমি সাইজ রেশিও নষ্ট না করি তাহলে আর চেঞ্জ করার অপশন রয়েছে।
আপনি চেঞ্জ করতে পারবেন। মনে করছেন যে ভাই আমার এই কালারটা চলতেছে না, হ্যাঁ আমি এটার পরবর্তীতে আপনি সাদা মাল নিয়ে যাব, নিতে পারবে।
আচ্ছা, সাদা মানে এই যে আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটা কালারের মধ্যে, এর মধ্যে 5টা কালার আছে।
এটার ভিতর 5টা কালার আছে। জি,
এটা হচ্ছে কি পাঞ্জাবি বলে ভাই?
এটা হচ্ছে আপনার খদ্দর কাপড়।
খদ্দর কাপড়ের, খদ্দর কাপড়ের মধ্যে দেখেন
আর আর এটা হচ্ছে আপনার গিজা কটন। গিজা কটনের ভিতর আপনার দেখেন আলপনা ডিজাইন, এটা কাফাতা,
গিজা, আচ্ছা গিজা কটনের ভিতর আলফোলা ডিজাইন, কাপ হাতা, কাপ হাতা।
কাফাতা। জি,
ভাই এই যে বাটন গুলো ব্যবহার করছেন, এগুলো কি button?
এটা স্ন্যাপ বাটন ভাইয়া, সবগুলো আমাদের স্ন্যাপ বাটন।
Snap button, snap button.
জি, এখানে দেখেন, এখানে হচ্ছে আব্রু ক্যাপ ডিজাইন, একদম সলিডের ভিতরে একটা জাস্ট খালি সিম্পল।
সলিডের ভিতরে সিম্পল একটা ডিজাইন করা রয়েছে।
জি, এটার ভিতর 5টা কালার হবে।
5টা কালার হবে, এর মধ্যে আপনি 5টা কালার পেয়ে যাবেন। ওকে,
এই আরেকটা আছে সিকোয়েন্সের ভিতর পেস্ট কটন, এটা 5টা কালার হবে।
সিকোয়েন্সের মধ্যে পিঁয়াজ কটন, এটারও 5টা কালার হবে, এটারও 5টা কালার হবে।
জি, এই আরেকটা আছে আপনার গিজা কটন, এবং এটার ভিতরে আপনার দেখেন একদম জল ছাপ দিয়ে একদম ডিজাইন করা আছে, ফেব্রিক্সটা এরকম।
ওকে, গিজা কটনের ভিতরে। আচ্ছা, আমি যদি কাছ থেকে দেখাই, দেখেন ফেব্রিক্সটা কিন্তু সুন্দর।
আর এটা সাধারণত যেই ইউজ করবে উনি কমফোর্টেবল বুঝতে পারবে, কারণ এটা সামারের উপলক্ষে আমরা তৈরি করছি, পাশাপাশি ঈদের জন্য তৈরি করছি।
ঈদ এবং গরমে দুইটাতেই দেখা গেছে একসাথেই পড়তে পারবে।
জি জি, দুইটার জন্য তৈরি করা হয়েছে। জি,
মানে গরমে আপনার আপনি যদি ব্যবহার করেন তাহলে আনইজি লাগবে না, একদম একদম কমফোর্ট একটা ফেব্রিকের মধ্যে।
আনইজি লাগবে না, কমফর্ট, জি, খুবই আরামদায়ক। জি, আর এটা হচ্ছে আপনার দানা কটনের ভিতর দুটা কালার হবে, সাদা কালো কাফাতা।
ওকে, এটা দানা কটনের মধ্যে, এটাও কাফাতা, কাফাতা দেখেন ম্যাচিং করা রয়েছে, এমব্রয়ডারিটা ম্যাচিং থাকবে।
জি, আর অনেকে একটু চায় যে একটু বয়স্ক টাইপের, তাদের জন্য এটা নিতে পারে।
আচ্ছা, একটু বয়স্ক টাইপের, এটার মধ্যে কালার হবে 3টা।
এটা তিনটা কালার হবে, তিনটা। আসলে কি, আসলে ফ্যাক্টরি ভিজিট না করলে বুঝতে পারবেন না, সরাসরি না আসলে বুঝতে পারবেন না।
আচ্ছা, যদি আসলে কি আপনি মোবাইলে যেভাবে রাইট রাইট রাইট, আমরা শুধুমাত্র একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি যে ভাইদের কাছে কিরকমের কালেকশন আপনারা পাবেন।
আসলে ভিডিওর মাধ্যমে সবকিছু কিন্তু বোঝা যায় না ভাইয়া। জি জি, এটার ভিতর তিনটা কালার হবে।
এটার মধ্যে 3টা কালার হবে, এটার মধ্যে আপনি 3টা কালার পেয়ে যাবেন।
আবার সলিডের ভিতর আপনার শাটান টাইপের, এটা সিকোয়েন্স কাজ, জাস্ট বুকে হাতে কাজ, এটা চারটা কালার হবে।
আচ্ছা, সলিডের মধ্যে শার্ট অন, বুকে হাতে কাজ। ওকে, এই ধরনের প্রিমিয়াম সেগমেন্টের পাঞ্জাবি যদি আপনি দেখা গেছে সরাসরি আসবেন, আসার পর নিজের হাতে ধরবেন, হাতে ধরলে আসলে বুঝতে পারবেন এর ফেব্রিক কোয়ালিটিটা কেমন, সুইং কোয়ালিটি কেমন, ফিনিশিংটা কেমন, তাহলে আসলে আপনার কাস্টমার রেসপন্স পাচ্ছে কেমন।
জি, বুঝতে পারেন যে ফেব্রিক্সটা কি। জি জি, এবং কাস্টমার রেসপন্স পাচ্ছে কেমন। আমাদের ইনশাল্লাহ সব জায়গায় মাল যাই কুরিয়ার মাধ্যমে, হ্যাঁ কুরিয়ার মাধ্যমে মাল যাই, জি, সারা মাধ্যমে কুরিয়ার মাধ্যমে যাই।
আচ্ছা, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে যায়, মানে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া 64 জেলায়, 64 জেলায় চলে যায়।
তেঁতুলিয়া জাস্ট বললেই হবে। জি, জাস্ট বললেই হবে।
আচ্ছা, বললেই হবে। দেখেন এই হচ্ছে এই আর একটা কালার।
এটা তিনটা কালার, এই একটা কালার, এই একটা অ্যাশ কালার, অ্যাশ কালার।
ভাই কথায় কথায় তো আপনার ঠিকানাটাই জানা হলো না ভাই।
আমার তো হচ্ছে ঠিকানা হচ্ছে মহাখালী নাবিস্কোর পাশেই, ডাচ বাংলা ব্যাংকের পাশেই।
মহাখালী নাবিস্কোর পাশে, ডাচ বাংলা ব্যাংকের পাশে।
ডাচ বাংলা ব্যাংক আছে, ব্যাংকের পাশে আছে।
এছাড়াও আপনাদের আর একটা শোরুম রয়েছে
আরেকটা হচ্ছে সদরঘাট শরীফ মার্কেটের চতুর্থ তলায় 9-10 দোকান নাম।
9-10 দোকান, তো আমরা সেখানেও যাব।
জি, যার যেই জায়গায় সুবিধা হবে বস সেই জায়গায় যেতে পারবে,
আমরা আগে এই কালেকশনগুলো দেখি, সে যে জায়গায় আপনার সুবিধা হবে ঢাকার, সেখানেই আপনি যেতে পারবেন।
সেই জায়গায় যেতে পারবে।
এই যে দেখতে পাচ্ছি প্রিন্টের মধ্যে,
জি, এটা হচ্ছে আপনার প্রিন্টের ভিতরে 10টা কালার হবে।
প্রিন্টের মধ্যে 10টা কালার, এই প্রিন্টের মধ্যে আপনি 10টা কালার পেয়ে যাবেন।
জি, 10টা কালার আছে।
এই হচ্ছে হোয়াইটের মধ্যে, হোয়াইটের মধ্যে সিম্পল কাজের মধ্যে দেখেন কত সুন্দর একটা শাটন কাপড়, এগুলো হচ্ছে শাটন কাপড়ের মধ্যে।
এই একটা আছে আপনার হোয়াইটের ভিতর সিম্পল কাজ, ঠিক আছে, এটা সাটানের কাপড়। জি,
ওকে, ব্ল্যাক এর উপর দেখেন দুই সাইডে সুন্দর এমব্রয়ডারি ডিজাইন করা রয়েছে।
এই একটা আছে, এটা হচ্ছে আপনার ডার্ক নেভি ব্লুর ভিতরে কালার হবে, 4টা কালার আছে।
দেখেন এমব্রয়ডারি ডিজাইনটা দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির। ওকে, আর একটা কালার রয়েছে, এর মধ্যে 5টা ডিজাইন রয়েছে।
এই একটা কালার আছে, এটার ভিতর 5টা ডিজাইন আছে। জি জি, এটার ভিতর,
হোয়াইটের মধ্যে কিন্তু আপনি বেশ কিছু কালেকশন আপনারা পেয়ে যাবেন।
জি জি, হোয়াইটের ভিতরে এটার ভিতর কালার হবে 4টা কালার।
4টা কালার হবে, হোয়াইটের মধ্যে 4টা কালার হবে। এইটা কি কাপড়?
এই একটা, এইটা হচ্ছে আপনার গিজা কটন, গিজার উপরে সিকোয়েন্সে কাজ করা, এটা চারটা কালার হবে।
গিজা কটনের উপর সিকোয়েন্সের কাজ করা, 4টা কালার হবে।
জি, এই একটা আছে, এটার ভিতর হবে 3টা কালার আপাতত আছে আর কি।
ওকে, এই হচ্ছে আরো একটা কালেকশন, 3টা কালার অ্যাভেলেবেল আছে।
জি,
ওকে, এই হচ্ছে প্রিন্টের মধ্যে আরো একটা কালেকশন,
প্রিন্টের ভিতর এই একটা ইয়ে আছে, প্রিন্ট আছে, এটার ভিতর 6টা কালার হবে।
6টা কালার হবে।
জি, এটা হচ্ছে আপনার গিজা কটনের ভিতর আপনার ঈদকে উপলক্ষে তৈরি করা হয়েছে একদম।
গিজা কটনে ঈদকে উপলক্ষে।
জি, অনেকে সাদা চাই তো, সাদার ভিতরে ব্ল্যাকের কমিউনিকেশন চাই, সেই কারণে এটা তৈরি করা হয়েছে।
আচ্ছা, সাদার ভিতরে ব্ল্যাক, আচ্ছা সাদার ভিতরে অনেকে ব্ল্যাক কালেকশন চায়, তাদের জন্য
স্ন্যাপ বাটন ব্ল্যাক কমিউনিকেশন করা।
আবার দূর থেকে মনে হবে এটা জল ছাপ দেওয়া প্রিন্টটা, খুবই কমফোর্টেবল।
ঈদকে লক্ষ্য রেখে মূলত। আচ্ছা, প্রিন্টের জল ছাপ দেওয়া। ওকে, এ হচ্ছে আরো একটা কালেকশন,
এই আরেকটা হচ্ছে আপনার এলএক্স কটনের ভিতর আব্রু ক্যাপ ডিজাইন, খুব সুন্দর।
আব্রু কাপ ডিজাইন এলএস কটনের মধ্যে।
জি জি,
ওকে, খুবই সুন্দর একটা পাঞ্জাবি কালেকশন।
এই আরেকটা আছে, এটার ভিতর 4টা কালার হবে।
এটার মধ্যে চারটা কালার হবে।
জি, আসলে কি ভিডিওতে এইভাবে বোঝা যায় না, না ফ্যাক্টরিতে ভিজিট করলে আসলে বুঝতে পারবেন না।
ওকে, আচ্ছা, ফ্যাক্টরি সরাসরি আপনি ভিজিট করলে বুঝতে পারবেন আসলে প্রচুর প্রচুর কালার কালেকশন পেয়ে যাবেন, প্রচুর প্রচুর ডিজাইন পেয়ে যাবেন ভাইদের কাছে।
হিউজ পরিমাণ কালেকশন। জি জি, পাঞ্জাবির পাশাপাশি আমাদের প্রিমিয়াম কোয়ালিটিও আমরা শার্ট তৈরি করে থাকি, শার্টও করে থাকি।
আপনারা প্রিমিয়াম করলে শার্টও তৈরি করেন। আচ্ছা, এই শার্টগুলো আপনাদের কারখানায় যেভাবে পাঞ্জাবি তৈরি হয় ঠিক সেভাবেই হচ্ছে শার্টও তৈরি হয়।
জি, সেভাবে পাশাপাশি শার্টও তৈরি করে। জি,
আচ্ছা, এখানে শার্টের কালেকশন শুরু কত টাকা থেকে ভাই?
এটা শার্টের কালেকশন 600 থেকে 1050 টাকা পর্যন্ত।
এগুলো হচ্ছে একদম premium quality,
প্রিমিয়াম quality ঈদকে উপলক্ষে এটা নিয়ে আসছে। এটা হচ্ছে আপনার bamboo silk stitch, এই যে কালার হবে, এটার ভিতর 4টা কালার আছে।
bamboo silk stitch, bamboo silk স্টিচের মধ্যে চারটা কালার হবে। ওকে, এ হচ্ছে
এই আর একটা ডিজাইন, এটার ভিতর 3টা কালার।
তিনটা কালার হবে। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির শার্টের কালেকশন, দেখেন শোরুম কোয়ালিটি,
এই আর একটা আছে প্রিমিয়াম কোয়ালিটি, সব শোরুম কোয়ালিটি বস। এই যে দেখেন ফুল স্টিচ, আপনি নিয়ে আসেন, ক্যামেরাটা নিয়ে আসেন, না দেখলে বুঝতে পারবেন। এই যে ফুল স্টিচ, আসল যে ইউজ করবে উনি কমফোর্টেবল বুঝতে পারবে, খুবই আরামদায়ক।
একদম ফুল স্টিচ, একদম আরামদায়ক ফেব্রিক দিয়ে করা।
এটার ভিতর 2টা কালার আছে।
এর মধ্যে দুইটা কালার রয়েছে। ওকে, এই আরো একটা কালেকশন, এর মধ্যে ব্যাম্বো সিল্কের মধ্যে।
এই একটা আছে, এটার ভিতরে 2টা কালার আছে। ব্যাম্বো সিল্ক,
এগুলো কিন্তু প্রতিটাই আপনি কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এখন হয় কি আপনার, এখন যদি আপনি পাইকারি নেন তাহলে কিন্তু সবগুলো কালার অ্যাভেলেবেল রয়েছে, সবগুলো কালার পাবেন, সবগুলো সাইজ রেশিও পাবেন, মানে ব্যবসা করে আপনি একটু শান্তি করতে পারবেন।
এটা 2টা কালার আছে, এটা 3টা কালার আছে। জি অ্যাভেলেবেল আছে। জি, এটা তিনটা কালার আছে। আর আমি বলে দিই আবার একটা কথা, সেটা হচ্ছে যে আমাদের সাইজ হচ্ছে M, L, XL, double XL শার্টের ক্ষেত্রে।
M L XL double XL শার্টের ক্ষেত্রে M L XL double XL।
জি জি, এরকে দেখেন ব্যাম্বো সিল্ক স্টিচ এবং বাটনটা দেখেন প্রিমিয়াম কোয়ালিটি সব, ফিনিশিংটাও দেখেন, সুইংটা অনেক সুন্দর।
এই শার্টগুলো আমরা দেখিয়ে দিচ্ছি, দেখেন ব্যাম্বো সিল্কের মধ্যে
দেখেন আপনি ভিডিওটা নিয়ে আসেন, না আনলে আপনি বুঝতে পারবেন না, ক্যামেরাটা নিয়ে না আসলে বুঝতে পারবেন না, একদম নিখুঁত।
সুন্দর চমৎকার সুইং কোয়ালিটি, দেখেন দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির। ওকে, এরকম শার্টের কালেকশন কতগুলো আছে ভাই?
এটা 3টা কালার আছে। শার্টের কালেকশন আছে হিউজ কালেকশন,
হিউজ পরিমাণে, মানে 400-500 কোয়ালিটির শার্ট পেয়ে যাবেন। ঈদে যদি আপনি শার্ট নিয়ে ব্যবসা করতে চান, যাদের শোরুম আছে তারা কিন্তু নিতে পারেন, কারণ
তারা নিতে পারেন। আবার আমাদের কিছু ফর্মাল শার্ট আছে এই পাশে দেখেন, ফর্মাল কিছু শার্ট আছে।
এগুলো হচ্ছে ফর্মাল শার্টের কালেকশন।
হ্যাঁ, ফর্মাল শার্টে আপনার তৈরি করছি, হাফ shirt full shirt দুটাই পাবেন আমার কাছে, দুটাই পাবেন।
এগুলো হচ্ছে সব formal, half sleeve full sleeve দুইটাই পেয়ে যাবেন ফর্মালের মধ্যে।
জি জি জি, এটা কালার আছে।
ফর্মালের মধ্যে কিন্তু দুইটাই কালেকশন পেয়ে যাবেন। এরপরে আমরা দেখবো এইগুলো কি ভাই?
এগুলো শার্ট আসলে সলিডের ভিতর শার্ট, এলেক্স কটন, কাপড় সফট, 5টা কাটান,
এগুলোও শার্ট। আচ্ছা, সফট কাপড় এলেক্স কটনের মধ্যে, এলেক্স কটনের মধ্যে দেখেন আপনার অসংখ্য পাঁচটা কালার হবে।
5টা কালার হবে, 5টা। এই একটা কালার, এই একটা কালার,
ওকে, এলেক্স কটনের মধ্যে দেখেন সুন্দর সুন্দর কিন্তু পাঁচটা কালার পেয়ে যাবেন।
এই একটা কালার, এই একটা কালার।
হোয়াইট পাবেন, ব্ল্যাক পাবেন, বিভিন্ন ধরনের কালার কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে প্রিন্টের মধ্যে
এটা হচ্ছে আপনার ব্যাম্বো সিল্কের ভিতরে এই ইন্ডিয়ান, এটা দেখতে পারেন, এটা প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটি, এটার মধ্যে পাঁচটা কালার হবে।
এটা 5টা কালার হবে, একটা কালার, একটা কালার, এই একটা কালার,
এগুলো হচ্ছে ব্যাম্বো সিল্কের মধ্যে ইন্ডিয়ান, ইন্ডিয়ান প্রিমিয়াম কোয়ালিটি দেখেন, এখানে এর মধ্যেও কিন্তু 5টা কালার কালেকশন পেয়ে যাবেন।
এই একটা কালার,
ওকে, এগুলো আমরা এক এক করে দেখতেছি দর্শক।
এই একটা কালার,
এ হচ্ছে আরো একটা কালেকশন, মানে এগুলো হচ্ছে কি আপনার প্রিমিয়াম কোয়ালিটি।
এই একটা কালার, প্রিমিয়াম কোয়ালিটি, এই একটা কালার,
প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনার যেটা দেখবেন সেটা কিন্তু আপনার পছন্দ হবে, একটা পছন্দের বাইরে না।
এই একটা কালার।
দেখেন সুন্দর সুন্দর শার্টের কালেকশন পেয়ে যাবেন।
ভাইয়া আমাদের কাছে কিন্তু কম্বো সেট আছে।
ভাই কি কম্বো সেট?
এটা হচ্ছে পাঞ্জাবির কম্বো সেট, বাপ ছেলের,
বাপ ছেলে, মানে বাবা যে কালারের যে ডিজাইনের পরবে ছেলেও সেম ডিজাইনের, মানে বাবা ছেলে সেম ডিজাইনের কম্বো করে পড়তে পারবে।
ছেলেও সে ডিজাইনের পড়তে পারবে। জি জি, সেম ডিজাইনের কম্বো সেট। জি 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 জি, বাচ্চা পাঞ্জাবির এই একটা কালার আছে, এটার ভিতরে 5টা কালার হবে।
আচ্ছা, পাঞ্জাবির কালেকশন গুলো দেখেন, এগুলো হচ্ছে বাচ্চাদের, 5টা কালার আছে। আচ্ছা, এই কম্বোর মধ্যে প্রায় শুরু কত টাকা থেকে ভাই?
এই একটা আছে, এটার ভিতরে 4টা কালার। প্রাইস শুরু হচ্ছে বাচ্চাদের হচ্ছে 550 আর বড়দের হচ্ছে 950।
550, 550, 950।
জি,
এই কম্বো সেটগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। দেখা গেছে একদম প্রিমিয়াম আরং টাইপের, দেখেন কত সুন্দর প্রিমিয়াম।
এটা দেখেন, এটা অনেক প্রিমিয়াম, আড়ং টাইপের কাজ, এটা দেখতে পারেন। আর এটা হচ্ছে সিকোয়েন্সেস।
এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে ছেলে, প্রতিটা হচ্ছে আপনার ম্যাচিং করে নিতে পারবেন, কিন্তু প্রতিটা হচ্ছে আপনার ম্যাচিং করে
জি, এটাও কালার হবে 4টা কালার, ম্যাচিং নিতে পারবে। জি, আর বাচ্চাদের সাইজটা হচ্ছে আপনার 22 থেকে 22, 24, 26, 28, 30, 32, 34, 36 পর্যন্ত, মানে 8 পিসের একটা রেশিও বান্ডিল হয় আমাদের।
36 পর্যন্ত 8 পিসের রেশিও করা বান্ডিল থাকবে।
জি,
ওকে, প্রতিটা হচ্ছে আপনার 8 পিসের রেশিও করা বান্ডিল থাকবে।
এই যে একটা কালার,
বাচ্চাদের মধ্যেও কিন্তু অসংখ্য কালার কালেকশন আপনারা পেয়ে যাবেন, অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন।
এই একটা কালার। আসলে ভিজিট না করলে, ফ্যাক্টরিতে ভিজিট না করলে কিংবা শোরুমে না আসলে বুঝতে পারবেন না, না মোবাইলের মাধ্যমে সম্ভব না।
আসলে ভিডিওতে এভাবে বোঝানো সম্ভব না, আমরা শুধুমাত্র একটু ধারণা দিয়ে দিতেছি যে আপনার কি ধরনের কালেকশন পাবেন।
জি,
শোরুমে ভিজিট করলে আসলে কি আপনারা বুঝতে পারবেন যে ভাইদের কাছে
হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, হিউজ পরিমাণ কালেকশন অ্যাভেলেবেল।
কত কত কালেকশন রয়েছে। মানে আমি যদি দেখাই, এই যে একটা সাইড দেখেন, এই সাইডটাই কত ধরনের পাঞ্জাবির কালেকশন রাখা আছে।
এই আরেকটা আছে।
আপনার সেম ডিজাইনের দেখা গেছে প্রচুর প্রচুর কালেকশন রাখা আছে, কিন্তু এই পাশে আরেকটা ডিজাইন, আপনি এই পাশে আরেকটা ডিজাইন, এভাবে আপনি দেখা গেছে আসবেন, এসে দেখে পছন্দ করে তারপরে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন।
ভাইয়া আমি আসলে কি বলবো, আমি এখান থেকে শুরু করে এ পর্যন্ত দেখাইলে ভিডিও অনেক সময় লেগে যাবে, সেই কারণে বলি যে ফ্যাক্টরিতে ভিজিট করার জন্য।
আচ্ছা,
আমাদের ফ্যাক্টরিটা হচ্ছে মহাখালী নাবিস্কোর পাশেই ডাচ বাংলা ব্যাংক, ডাচ বাংলার পাশেই আমাদের ফ্যাক্টরি।
ফ্যাক্টরিতে বিক্রি। আচ্ছা, এছাড়াও আপনাদের শোরুম রয়েছে ঢাকা সদরঘাটে
শোরুম রয়েছে সদরঘাট শরীফ মার্কেটের চতুর্থ তলায় 9-10 দোকান নাম্বার।
9-10 দোকান নাম্বার।
জি, Joy's.
আপনাদের প্রতিষ্ঠান নাম হচ্ছে Joy's.
জি।
Joy's. তো ভাই ভালো থাকবেন, আল্লাহ।